আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো Chicken Fried Rice. আমি এখানে দুটো মুরগির বুকের মাংস নিয়ে ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সয়া সস, আর দিয়ে দিব লেবু রস। আমি এখন এগুলো হাতের সাহায্যে মেখে নিব। দেখুন, আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার আর ময়দা। ময়দা দিয়ে আমি হাতের সাহায্যে মেখে নিব। চেষ্টা করবেন এটা হাতের সাহায্যে মাখার জন্য, তাহলে ম্যারিনেট করা ভালো হয়। দেখুন, আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আমার চিকেনগুলো মাখা হয়ে গেছে। আমি এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে আমি এখন চিকেনগুলো ভেজে নিব। সবগুলো চিকেন আমি ভেজে নিচ্ছি। একটা ফিট হয়ে গেলে আরেক ফিট আমি উল্টিয়ে দিব। দেখুন, আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রাইড রাইসে চলে যাব। আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিছি রসুন কুচি। রসুনগুলো এক থেকে দুই মিনিট ভাজার পর দিয়ে দিব ডিম। আমি এখানে তিনটা ডিম ব্যবহার করছি। ডিমগুলা দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দিব বরবটি। আমি এটাকে বরবটি বলি, কে কী নামে বলে আমি জানি না। দিয়ে দিব গাজর কুচি, দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম ব্যবহার করেছি, সবুজ আর লাল। যে যে রকম সবজি খেতে পছন্দ করেন ওই রকম দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে দিছি। এখন দিয়ে দিব পাতাকপি। আমি এখানে পাতাকপি কুচি দিয়েছি, আপনারা চাইলে ফুলকপিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিব গোলমরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব এক এক চামচ চিনি। চেষ্টা করবেন চিনিটা দেওয়ার জন্য। চিনিটা দিলে ফ্রাইড রাইসে ফ্রাইড রাইসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে পোলাও চাল রান্না করে নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাউলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিব সয়া সস আর টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলা। চিকেনগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঘি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার জন্য। ঘিটা দিয়ে তিন থেকে চার মিনিট আমি দমে রেখে দিব।
আমার Chicken Fried Rice হয়ে গেছে। যদি আমার এই ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।